আমাদের চাল গ্রামে দিতে হবে। আমরা কুতুবুদ্দিন ডিলার চাই না। আমাদের চাল আমাদের গ্রামে দিতে হবে।
ডিলারের আচমকা পদত্যাগে বিপাকে গ্রামবাসীরা। ডিলারের সমস্যায় ভুগছেন বিহাড়ার তিনটিকরি গ্রামের মানুষ।
আমাদের গ্রামতন ডিলার দিতে হবে। আমাদের 2 দিনের বিনিময় 10 দিন দিতে হবে। 2 দিনে চাউল আনা আমাদের দ্বারা সম্ভব নয়। আমরা 2 দিনে সম্ভব নয় আমরা চাউল আনা। আমরা 10 দিন সময় দিতে হবে। আমাদের ফিঙ্গার 10 দিন লইতে লাগবে।
বিক্রমপুর সমবায় সমিতির অধীনে বিহাড়া ষষ্ঠ খণ্ড তিনটিকরি গ্রামের ডিলার আচমকা পদত্যাগ করায় প্রায় 5000 পরিবার বিপাকে পড়েছেন। তাদের এলাকাকে অন্য ডিলারের সাথে সংযুক্ত করা হয়েছে। বর্তমান ডিলারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। তাছাড়া তিনটিকরি গ্রাম থেকে বর্তমান ডিলারের দূরত্ব 5 থেকে 7 কিলোমিটার। কোনো অবস্থাতেই সম্ভব নয় সেখান থেকে সামগ্রী আনার। আজ প্রায় 5 শতাধিক গ্রামবাসীরা জড়ো হয়ে সাংবাদিকদের মাধ্যমে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, ন্যায্য মূল্যের সামগ্রী তাদের এলাকাতে যেন বন্টন করার সুবিধা করা হয়। বর্তমান ডিলারের দেওয়া দুদিন সময় তারা কোনো অবস্থাতেই মানতে পারবেন না। তাছাড়া রয়েছে ফিঙ্গারের সমস্যাও। গ্রামবাসীরা জানিয়েছেন যে বর্তমান ডিলারকে তারা সাহায্য করবেন, তারা গুদাম ঘরের সুবিধা করে দেবেন। গ্রামের পূর্বের ডিলার হাফিজ এমদাদুর রহমানের বিরুদ্ধে গ্রাহকদের অভিযোগ, তিনি প্রতিটি খাদ্য সুরক্ষা কার্ড থেকে চাল কেটে রাখতেন। এমনকি বর্তমান ডিলারও নাকি গ্রাহকদের কার্ড থেকে চাল কেটে রাখছেন। যেখানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ডিলারদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করেছেন, তারপরেও একাংশ ডিলার গ্রাহকদের চাল কেটে রাখার অভ্যেস পাল্টাচ্ছে না বলে জনগণের অভিযোগ।
বিহাড়া পার্ট 6, ভিলেজর নাম টিনটিকরি।
এখানে ডিলার কে আছে লাগে?
হাফিজ ইমদাদুর রহমান।
তাই রিজাইন দিছেন?
তাইন রিজাইন দিছেন।
আপনারা কার লগে ম্যাপিং করা হয়েছে?
আমরা করা হয়েছে নিয়ারেস্ট হইয়া কুতুবুদ্দিন হইয়া একজন মানুষ, খোলাছড়ি পার বিহাড়া পার্ট 5, বিহাড়া পার্ট 5।
কতটুকু দূর?
এখান তো আমরা 7 কিলোমিটার হইব। আমরা এই এলাকাটা হো যে হিলাড়ার ওখান তো আরম্ভ হইছে, ওই যে হিলাড়া স্টেশন একটু পরে ওখান তো স্টার্টিং, আর খই খোলাছড়ি। আর এই যে যার লগে আমরা টেক করা হইছে, এরারে এখন বর্তমান যে বড়খলার লগে তারা ইয়ে করা হয়ে গেছে, অ্যাড করা হয়ে গেছে। আমরা খাটিগোড়া তো নাই।
এখানে গ্রাহক কতজন আছে?
535 জন।
535 জন। সব এইখানে ম্যাপিং করা হয়েছে।
হয়।
এখানে ওই ডিলার কোন 2 দিন দেওয়া হইব জানাইছে?
তাইন জানাইছে আজকে কয় তারিখ? 5 আর 6 তাইন দিবা, 9টার তন 4টা পর্যন্ত। কালকে আমরা গ্রামের মানুষে মিটিং করিয়া কইছি, আমরা সম্ভব হইতো না এখান তো নানা গিয়া, আর ফিঙ্গারে আমরা প্রবলেম হইব, আমরা এখান তো পারতাম না, দয়া করি আমরা ওখানেও আনিয়া দেইন। রাত্রে আমরা এমএলএর লগে মাত হইছে যে যদি অন্য এলাকার তো নাইয়া এখানেও দিতা পারেন না, তো এমএলএ সাহেবরে আমরা ফোন করিয়া কথাটা জানাইছি যে আপনি ইন্সপেক্টরের লগে মাতিয়া আমরা গ্রাম তন সহযোগিতা করমু। আমরা ওখান তন গ্রামের মানুষে বইয়া আমরা পাঁচজন দুইজন যারে লাগে আমরা ঠিক করিয়া দিমু, আর এরারে সহযোগিতা করিয়া আর মালগুন ডিস্ট্রিবিউট করতা আর এলাকার তন প্রতিটা মানুষে পাইতা।
5 আর 6 আপনারা আনছেন নি?
এই অনুরোধ হ্যাঁ?
আজকে আনছেন নি?
আজকে কইতা না, আমি তো শিলচর আসলাম। আনছেন নিবা? গিয়া আনছেন।
আপনারা আনবা নিতে?
না, আনতাম না। এখান কালকে আমরা সিদ্ধান্ত হয়ে গেছে, আমরা ওখানে দিলে আমরা মাল লিফট করমু, আর যদি আমরা এখানে দেওয়া হয় না, তে আমরা বুঝলাম যে ভারতবর্ষত আমরার উপরে অন্যায়, অপবিচার, অত্যাচার চলে। যেহেতু আমরা এখানে একজন মানুষ দিলে টেক করছো বালা কথা, টেক করলে ওই মানুষটাই আনিয়া আমরা ওই এলাকাত দিতা, এখানে কনজিউমার বেশি।
যার লগে ম্যাপিং করা হয়েছে, তাহলে আপনারা কইছেন নি কেন আপনার জায়গা দিবা?
আমরার লগে মানুষটা, আমরা কালকে মাইকেও ঘোষণা শুনছি কুতুবুদ্দিনের লগে, তাইনও আমরার লগে কোনো সহযোগিতা করছেন না। কিতাবা করছেন না? আমরার লগে তাইন কোনো ধরনের একজন কাস্টমার হইলেও মানুষে সুব্যবহার রাখে, যোগাযোগ রাখে, তাইন আমরার লগে কোনো ধরনের কোনো যোগাযোগ করছেন না।
আমরা আর ছেলে মেয়েও নাই, আমরা গেলাম তো গিয়া ফিঙ্গারে লইল না, এরপরে কিতা হইতো? তা বুড়া মানুষ, আমরা দুজন বুড়া, আমরা ও দুইজন মানুষ, ও দুজনের চাউল পাইও, ও দুজনে আটিতাম নিয়ে এক সপ্তাহ চাউল গুণ আনতাম করে, আর ইয়া আটার ক্যাপাসিটি আমরা নাই।
এর লাগে ওখানে
এর লাগে আমরা হলে যাই আর আমরা এলাকাতাই তো।
চাউল আনা হয়েছে খান্দি থেকে।
কোন থেকে আনছেন?
খান্দি থেকে আনছি।
নতুন ডিলারের কাছ থেকে?
নতুন ডিলার।
নতুন ডিলারের নাম কিতা?
কুতুবুদ্দিন।
আচ্ছা, তাইন কিতা করছেন? চাউল দিছুন নি আপনারে?
চাউল দিছো 26 কেজি দিছো।
26 কেজি। 30 কেজি ভাই।
30 কেজি জায়গা 26 কেজি।
4 কেজি কাটি দিছুন?
4 কেজি।
কেনে কাটছুন?
কিতা কইছেন?
কিতা লাগে কাটলা এখান থেকে দিই।
এখানে আর কইছেন না।
মানে আপনার রেশন কার্ডের মধ্যে 30 কেজি পাইতা?
30 কেজি।
আপনি পাইছেন?
26 কেজি।
26, মানে 4 কেজি নাই?
4 কেজি নাই।
জিজ্ঞেস না নাকি তার লাগে নাই?
আমরা তো না গেছি, বেটি মানুষ গেছে।
আমার নাম হিফজুর রহমান। আমরা যে লোকালের যে ডিলার, তাই রিজাইন দেওয়ার পরে এখন খোলাসরি কুতুবুদ্দিনের কাছে শুনিয়া দেওয়া হয়েছে। তাই গতকালকে মাইকিং করার পরে আমরা বুঝলাম যে তাইন দিতা আমরা মাল। তে তাইন 2 দিনের সময় দিছইন, 2 দিনে কোনো অবস্থায় পারাইতো না। আমরা এখানে মানে অনেক বিকলাঙ্গ পরিবার ফ্যামিলিও আছে, ইটা মানুষে কেমনে গিয়া আনতো? অনেক বিধবা বেটিন আছইন, বয়স্ক বেটিন আছইন, ইটা মানুষও আনতে পারতো না গিয়া। অনেক আছে ফ্যামিলি দুইজন তিনজন মানুষ, তারা বিদেশ রুজি রোজগারে গেছে গিয়া, চেন্নাইত গেছে গিয়া, তার পরিবারও একটা দুইটা বাচ্চা আছে, ইটা স্কুলে দিতা না চাউলগুন আনতা গিয়া। এরপরে ফিঙ্গারের কমপক্ষে 8-10 দিন সময় লাগে আমরার ইকানো। কুতুবুদ্দিনে খালি 2 দিন সময় দিছইন, 2 দিনে সম্ভব নায়। যে কোনো অবস্থায় আমরা এই চাউলটা আমরা ওখানে পাইতাম, ওটাও আমরা দাবি।
2 দিনের ভিতরে আমরা হকলে খবরও পাইতাম।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।